আইজ্জা আঁই ভাতের চাইল দি চিতল ফিডা বানাইছি। ভালা লাগলে উগ্গা লাইক দিয়েন, ভিডিও কান শেয়ার করিয়েন। আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম চিতই পিঠার রেসিপি নিয়ে। সিদ্ধ চাল দিয়ে চিতই পিঠার রেসিপি, যেটা দিয়ে আমরা ভাত খাই। দেখুন কতটা সুন্দর হয়েছে এই চিতই পিঠাটা, ফুলকো, অনেক সুন্দর। যারা চিতই পিঠা তৈরি করতে পারেন না, যাদের হয় না, তারা আমার এই রেসিপিটা ফলো করে তৈরি করতে পারেন। 100% গ্যারান্টি দিতে পারি যে আপনি সফল হবেন। এর জন্য প্রথমে নিয়ে নিলাম আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ চাল। এটাকে ধুয়ে সুন্দর করে আমি পরিষ্কার করে নিলাম। তারপর 2 ঘন্টা মতো ভিজিয়ে রাখলাম। 2 ঘন্টা পরে দেখুন এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। প্রথমে আমি অল্প কিছু পরিমাণে চাল দিলাম আর এর সাথে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম। এরকম পাতলা একটা বেটার হবে, খেয়াল রাখবেন বেটারটা এরকম পাতলা হতে হবে। আপনি যদি একটু ঘন করে বেটার তৈরি করেন তাহলে অবশ্যই এর সাথে আরও পানি দিয়ে এটাকে পাতলা করে নিতে হবে। আমি পরবর্তীতে একটু ঘন করে বেটার করব, যার জন্য আমার এর সাথে আরেকটু পানি লাগবে। এরপরে দেখুন আমি একটু ঘন করে বেটারটা তৈরি করলাম, এর সাথে আমাকে পরবর্তীতে আরেকটু পানি দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর নারিকেল কোরানো। যেহেতু আমি নোয়াখালীর মানুষ, নারিকেল কোরানোটা আমার অনেক পছন্দ চিতই পিঠার সাথে। আপনারা চাইলে এটা দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এর সাথে আমি আরও 1 কাপ পানি দিব। বেটারটাকে আরও পাতলা করে নিতে হবে। এর সাথে আমি উষ্ণ গরম পানি দিব। যেহেতু আমার চালটা আগে থেকেই ভেজানো, এটাকে আর ভিজিয়ে রাখতে হবে না। আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মিশালে আমার বেটারটা পিঠা তৈরি করার জন্য রেডি হয়ে যাবে। আমরা যে ছাঁচে পিঠাটা তৈরি করব, ওই ছাঁচটা চুলায় বসিয়ে ভালো করে গরম করে নিতে হবে। আর অবশ্যই একটু করে তেল দিয়ে একটু টিস্যু দিয়ে মুছে নেবেন, তাহলে আপনার পিঠাটা ভালো হবে। দেখুন বেটারটা রেডি। আমি ছাঁচটাকে আগে ভালো করে গরম করে নিয়েছি। ছাঁচ থেকে ধোঁয়া বেরোচ্ছে, এরকম ধোঁয়া ওঠার পরই আপনি বেটারটা দিবেন, তাহলে আপনার পিঠাটা আর আটকাবে না, পিঠাটা ভালো হবে। আর একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নেবেন অবশ্যই। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে নিব। যদি আপনি পিঠা বানাতে নাও পারেন, কখনো তৈরি করেন নাই, তাহলে ওই রেসিপিটা ফলো করলে অবশ্যই সফল হবেন। পিঠাটা ভালো করে হয়ে গেলে আর ছাঁচে আটকে থাকবে না। দেখুন পিঠাটা হয়ে গেছে। পরবর্তীতে আমি আরেকটা দেখাবো, ওটা একটু কম হলে দেখবেন একটু আটকে যেতে পারে। পিঠাটা ভালো করে হলে নিচ থেকে এরকম উঠে যাবে, আটকাবে না। খেয়াল রাখবেন সেজন্য পিঠাটা ভালো করে হয়েছে কি না।
আমি সবগুলো তুলে নিচ্ছি। আর যারা প্রথম বানাচ্ছেন তারা চাইলে প্রত্যেকবার বেটার দেওয়ার আগে একটু করে টিস্যুতে তেল নিয়ে মুছে দিতে পারেন, তাহলেও আর আটকাবে না। দেখুন, আমি একটা আপনাদের বোঝার সুবিধার জন্য দেখাচ্ছি, একটু আটকে গেছে, সময় লাগতেছে উঠতে। তো একটু তেল দিলে কিন্তু আর হবে না যারা নতুন আছেন, আর না হলে এটাকে একটু ঠিকমতো হতে সময় দিতে হবে, তাহলে আর পিঠাটা আটকাবে না। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।